টাঙ্গাইলে দলিল উদ্দিন খান পাঠাগার ও গবেষণা কেন্দ্রের শুভ উদ্বোধন, আলোচনা ও পুরস্কার বিতরণ। বিস্তারিত দেখুন টাঙ্গাইল প্রতিনিধি মোজাম্মেল হকের প্রতিবেদনে। টাঙ্গাইলে দলিল উদ্দিন খান পাঠাগার ও গবেষণা কেন্দ্রের শুভ উদ্বোধন এবং ইঞ্জিনিয়ার ডক্টর এফ.আর. খান সম্পাদিত উজ্জ্বল নক্ষত্র গ্রন্থের মোড়ক উন্মোচন, আলোচনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে টাঙ্গাইল সাধারণ গ্রন্থাগার মিলনায়তনে টাঙ্গাইল ছায়াবীথির আয়োজনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আরফান খান ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ফরিদ খানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন দলিল উদ্দিন খান পাঠাগার ও গবেষণা কেন্দ্রের উপদেষ্টা প্রকৌশলী ডক্টর ফজলুর রহমান খান। এছাড়া অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বার সমিতির সাবেক সভাপতি Arfan Ali Molla, Tangail cadet and academic স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান, সমাজসেবা ও শিক্ষানুরাগী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুশফিকুর রহমান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রউফ, সরকারি সহকারী পাবলিক প্রসিকিউটর জজকোর্ট, টাঙ্গাইল অ্যাডভোকেট খন্দকার চমন আল মুইজ প্রমুখ। এর আগে অতিথিবৃন্দ দলিল উদ্দিন খান পাঠাগার ও গবেষণা কেন্দ্রের শুভ উদ্বোধন এবং ইঞ্জিনিয়ার ডক্টর এফ.আর. খান সম্পাদিত উজ্জ্বল নক্ষত্র গ্রন্থের মোড়ক উন্মোচন, পুরস্কার বিতরণ করেন।
আলহাজ দলিল উদ্দিন খান স্মারক গ্রন্থ অত্যন্ত চমৎকারভাবে বক্তব্য উপস্থাপন করলেন। ছায়াবীথিও তার প্রতি সেটি হয়তো ঘোষণা দিবেন, আমি তার কাছ থেকে জানতে চাই।
সেটার প্রতি আপনারা সবাই দৃষ্টি
ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ।
একই মায়ের বুকে করিয়া দুগ্ধপান, করিয়া দুগ্ধপান।
একটা কথা বলেই গেছেন আগে যে রুটি মর ফুরিয়ে যাবে, প্রিয়ার কানো চোখ জোর হয়ে যাবে, বই থাকবে নব যৌবন কেমন বইয়ে হয়, বলেই গেছেন। আমরা জানি education is a continue process, শিক্ষা একটা চলমান প্রক্রিয়া। আর এই শিক্ষার চলমান প্রক্রিয়াকে আরো ত্বরান্বিত
আব্দুর রশিদ তর্কবাগীশ এই টাঙ্গাইলের মানুষ, এই টাঙ্গাইলে আরো অসংখ্য মানুষের জন্ম হয়েছে যারা আপনাদেরকে বিভিন্ন সময় পথ দেখিয়েছে।
মেধাবী ছাত্র। এরপরে পরিচালিত দলিল উদ্দিন খান পাঠাগারের পরিচালক।